আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য লাক্সারি ডিজিটাল প্রিন্টের হোম টেক্সের লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন বিছানার চাদর নিয়ে, যেগুলো মার্কেটের তুলনামূলক সবচাইতে কম দামে মায়ের দোয়া হোম টেক্সটাইলে আপনারা পাবেন। প্রত্যেকটা বিছানার চাদরের সাইজ থাকবে 7.5 বাই 8.5 ফিট, কিং বেডের সবচাইতে বড় বেডের স্ট্যান্ডার্ড সাইজের, এবং প্রত্যেকটার সাথে আপনারা মাথার বালিশ কভার এবং কোরবালিশের কভারও পাবেন। প্রাইস থাকবে মাত্র 799, অর্থাৎ 800 টাকা। 800 টাকাতে আপনারা পাবেন মাথার বালিশের কভার সহ। এছাড়া আপনারা যদি কোল বালিশের কভার অ্যাড করেন তাহলে আরও 150 টাকা দিতে হবে, অর্থাৎ 950 টাকা ফুল সেটের প্রাইস পড়বে। 4 পিসের প্রাইস হচ্ছে, 4 পিস সেটের প্রাইস হচ্ছে 950 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা মায়ের দোয়া হোম টেক্সটাইলে অর্ডার করতে পারবেন। সেজন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অথবা সরাসরি ফেসবুক পেজে গিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। প্রত্যেকটা বিছানার চাদরের সাইজগুলো স্ট্যান্ডার্ড সাইজের, কিং বেডের 7.5 বাই 8 ফিট হবে এবং কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে লাক্সারি ফ্যানেল কটন, 1 নম্বর ফ্যানেল কটনের মধ্যে হবে। ডুপ্লিকেট ফেব্রিক্সের কোনো সুযোগ নেই। সো আপনারা নিশ্চিন্তে ট্রাস্ট করে, বিলিভ করে আপনারা মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে অর্ডার করতে পারেন। কোনো প্রকার প্রবলেম হলে আপনারা যখন পার্সেলটি নেবেন তখন ডেলিভারি ম্যানের হাতের থেকে, ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে বুঝে পার্সেল নেবেন এবং সেখানে পেমেন্ট করবেন। অবশ্যই আগে ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার করতে হবে। তার মানে এই না যে আপনি সব টাকা দিয়ে দিচ্ছেন, আপনি কিছু টাকা দিচ্ছেন, অর্থাৎ ডেলিভারি চার্জ দিচ্ছেন, যেটা 150 থেকে 200 টাকা, 250 টাকা, অর্থাৎ পার্সেলের উপরে ডিপেন্ড করবে, পার্সেলের ওয়েটের উপরে ডিপেন্ড করবে। ওই ওয়েট অনুযায়ী যে ডেলিভারি চার্জটা দিবেন শুধুমাত্র ওইটাই আপনারা দিবেন, আর কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। আপনারা পার্সেল হাতে পাওয়ার পরে বুঝে শুনে দেখে ভালো লাগলে আপনারা টাকা দিয়ে নেবেন।